আমার মতো যারা 19-20 দশকের ছেলে মেয়ে তাদের কাছে এই চাউমিনের স্বাদটা কিন্তু একটু অন্যরকম। বাড়িতে থাকা আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু চাউমিন তৈরি হতো তখন, আর সেটাই আমরা নিয়ে যেতাম স্কুলের টিফিনে, আর সেটাই হয়ে যেত কিন্তু সেদিনকে শো স্টপার। তো আমারও গ্যালারির ছবি দেখতে দেখতে হঠাৎ করে একটা ফটো চোখের সামনে পড়লো। তো ব্যাস আমিও একটু নস্টালজিক হয়ে ভাবলাম যে এরকম চাউমিন একদিন খেতে হবে। তখনই আমার মা বলে উঠলো যে তার মায়েরও খিদে পেয়েছে। আমি ভাবলাম যে একদিন কেন, আজকেরই খাওয়া যাক। যে মতো কথা সে মতোই কাজ। তারপর দেখলাম বাড়িতে পেঁয়াজ শেষ, যে দুটো পেঁয়াজ ছিল সেটা দিয়ে আমি বসে পড়লাম করতে। খাবো বলেছি মানে খাবোই। তো এইভাবেই আমি বানিয়ে ফেলছিলাম চাউমিনটা। প্রথমে চাউমিনটা সেদ্ধর সময় একটু আমি হলুদ দিয়েছিলাম যাতে একটু রঙ আসে, তোমরা দিতে চাও নাও দিতে পারো। তারপর আলু পেঁয়াজগুলো কেটে তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আর একটা কথা বলি, যখন আমি স্কুলে পড়তাম তখন এই চাউমিনের রেসিপিটা কিন্তু আমার বাবা আমাকে বানিয়ে দিত, কারণ মায়ের থেকেও আমার বাবার হাতে চাউমিনটা লাগতো অসাধারণ খেতে। আর তখনকার চাউমিনের প্যাকেটও পাওয়া যেত 2 টাকা দামের, আর সস থাকতো 1 টাকা দামের। ব্যাস ওই 1 টাকা দামের একটা কি দুটো সস নিয়ে স্কুলে চলে যেতাম, তখন এই টিফিনের মধ্যে মিশিয়ে খেতাম। তোমরা তখনকার সময় কে কী টিফিন নিয়ে যেতে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তারপর গরম তেলের মধ্যে আলু পেঁয়াজটা ছেড়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ডিম। যেহেতু আমি একটা ডিম দিয়েছি তাই আমি আর আলাদা করে ডিম ভেজে তুলে নিইনি। আর চাইলে তো তোমরা এখানে সবজি দিতেই পারো, কিন্তু তখন আমাদের সময় কিন্তু সবজিটা বাড়িতে অ্যাভেলেবেল থাকতো না, তাই দেওয়া হতো না। আলু পেঁয়াজ দিয়ে কিন্তু মারা কাজ চালিয়ে দিত। তারপর দেখো কথা বলতে বলতে এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, আর ডিমটাও এর মধ্যে দিয়ে একবারেই সব কিছু নাড়িয়ে নিয়েছি। নিয়ে স্বাদ মতো নুন, একটু হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি জাস্ট কালারের জন্য, এটা তোমরা নাও দিতে পারো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা চাউমিনটাও দিয়ে দিয়েছি। আর আজকের চাউমিন আমি তেল দিয়েও এটাকে ছাড়াইনি, একবারে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর একটু চিনি আর এই ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও নাড়িয়ে নিয়েছি। আর একটা কথা বলি, ম্যাগি মশলা স্কিপ করতে পারো, আমার খেতে নিজের খুবই ভালো লাগে তাই আমি খেয়েছি। আর মাকে প্লেটিং করে দিয়ে দিয়েছি, মা তো খেয়ে বলছে অসাধারণ হয়েছে। তো তোমরা আমাকে জানিও যে ভ্লগটা কেমন লাগলো। মা এদিকে বলছে যে এদিকে সিরিয়াল দেখবো আর এদিকে চাউমিন খাবো, বাকি দিন আমার। যাই হোক, তোমরা আমাকে জানিও আমার ব্লগটা কেমন হয়েছে। আর এরকম ব্লগ দেখতে চাইলে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই, সবাই খুব ভালো থেকো, লাভ you, tata.